এমনি করে যায় যদি দিন যাক না, যাক না, এমনি করে যায় যদি দিন যাক না। আমার একটা ঘর আছে, নিজের ঘরের স্বাদই আলাদা। ইচ্ছে হলো গলা ছেড়ে গাইতে, গাইলাম। ইচ্ছে হলো পা ছড়িয়ে ঘুমোতে, ঘুমোলাম। ইচ্ছে হলো তুমুল হাসতে, কেউ বলার নেই এটা নয় ওটা। কেউ আমার সারাদিনের যাচ্ছে তাইয়ের মাঝে নাক চোখ মুখ গলিয়ে দেবার নেই। কে আছে আমার ধোয়া মোছার ধুলোপথে হাঁটে? বইপত্র এলোমেলো করে বিছানার টান টান চাদরে শরীরের দাগ সেঁটে গেলেও না করার কেউ নেই। আমার সারাদিনের যাচ্ছে তাইয়ের মাঝে গা হাত পা গলিয়ে দেবার কেউ নেই। নিজের ঘরের স্বাদই আলাদা। ইচ্ছে যদি হয় জগৎ সংসার ভুলে হু হু করে কাঁদতে, কাঁদি। ইচ্ছে যদি হয় না খেয়ে দিন রাত কাটিয়ে দিতে, কাটাই। তখন চিনি না বুঝি না এমন কেউ আগ বাড়িয়ে বলে যদি কেঁদো না, তখন কি জানি কেন আমার ভেতরের ঘরে উৎসব শুরু হয় সুখের। ঘরের স্বাদ ভুলে আমি সেই সুখের স্বাদে ভাসি।